মিরপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব রহমত আলী রব্বান মিরপুর উপজেলার গ্রামগঞ্জ ঘুরে ঘুরে উঠান বৈঠক করে বেড়ান। জননেতা জনাব ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর হাতকে শক্তিশালী এবং বিএনপির ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে এই রকম পরিশ্রম করে বেড়ান।
প্রত্যেকটা মানুষের ভাগ্য ফিরে উন্নয়ন হবে। সেখানে সেখানে আমি দেখেছি সংখ্যালঘু যারা আছে বাংলাদেশে, তাদের কথা চিন্তা করা হয়েছে, তাঁতি তাদের কথা চিন্তা করা হয়েছে। সবচাইতে আরেকটি লক্ষণীয় বিষয়, বাংলাদেশের অর্ধেক নারী ভোটার, অর্ধেকেরও বেশি বর্তমান। এই মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড করার চিন্তা ভাবনা তার আছে জনাব তারেক রহমানের। আপনারা যে বিধবা ভাতা পায়, বয়স্ক ভাতা পায়, সেই ভাতাটা শুরু করেছিলেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া। জনাব তারেক রহমান, আমরা মনে করি উনি শুধু বাংলাদেশের রত্ন না, ওনার যে মেধা আমরা দেখেছি, উনি বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতন মেধা তার ভিতরে আছে। অনেক লেখক, বিদেশি লেখক তাকে বলছে বলেছে যে উনি আগামী দিনে বিশ্ব নেতৃত্ব দিবেন। আমরা আশা করি বাংলাদেশের সন্তান হয়ে উনি বিশ্ব নেতৃত্ব দিক। আর আজকে ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে একজন যোগ্য, সৎ, কর্মঠ নেতাকেই এই মিরপুর ভেড়ামারার বিএনপির অভিভাবক, সাধারণ মানুষের অভিভাবক করে উনি আমাদের কাছে পাঠিয়েছে। জনাব আব্দুর রব চৌধুরী এই বারোপাড়া ইউনিয়নের সন্তান, কত সৎ এবং একজন ভালো লোক ছিল, যারা মুরব্বীরা আছে তারা বলতে পারে। সেই সৎ ব্যক্তির সন্তান, সুযোগ্য সন্তান জনাব ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী। ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী শুধু মিরপুর ভেড়ামারার অহংকার না, শুধু মিরপুর ভেড়ামারার নেতা না, আমি তার ভিতর যে প্রতিভা দেখেছি, আমার বিশ্বাস বিএনপি ক্ষমতায় আসলে ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী বাংলাদেশের উল্লেখযোগ্য যে কয়জন ব্যক্তি আছে তার ভেতর তার নাম থাকবে ইনশাআল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশের কয়েকটি পদ আছে সারা বাংলাদেশের এক একটি পদ, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রপ্রধান সরি সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান। জনাব তারেক রহমান ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীকে সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল হিসাবে শপথ নিতে বলেছিলেন, কিন্তু তার বক্তব্য একটি, আমি দেশের সেবা করব, আমি নির্বাচন করতে চাই। তারপরে তারই বন্ধু সমাপন আমাদের পাশের জেলা ঝিনাইদহের আসাদ ভাইকে অ্যাটর্নি জেনারেল করেছিলেন করেছে। তারপরে দিয়েছে কি দুদকের প্রধান আইনজীবী ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী। প্রধান আইনজীবী যদি আইন পরামর্শদাতা হতেন, টাকা পয়সার সেখানে কোনো অভাব নাই। দুদক মানে তো অবশ্যই আপনারা জানেন, সেখানে এক কোটি দুই কোটি টাকার কোনো কারবার নেই, শত শত কোটি টাকার কারবার। সেই পোস্টটাও তিনি শপথ নেননি। সে বলেছে, তারেক রহমানের কাছে বলেছে আমি নির্বাচন করতে চাই। এখানে পাঁচজন প্রার্থী ছিল, এই পাঁচজনের ভিতরে চুল চিড়া বিশ্লেষণ করে ধানের শীষের প্রতীক দিয়ে ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীকে এই মিরপুর ভেড়ামারার সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছে।